আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি।
ভাই আপনার নাম?
মোহাম্মদ সবুজ,
মোহাম্মদ সবুজ। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর, যশোর শার্শা থানা।
যশোর কোন জায়গায়? শার্শা। আপনি মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে কী জন্য আসছেন?
আমি এখানে ট্রেনিংয়ের জন্য আসছি,
ট্রেনিং কিসের, কী কী ট্রেনিং শিখবেন আপনি?
বুলডোজার
বুলডোজারটা কোথায়? এই যে বুলডোজার, বুলডোজার শিখবেন। আজকে আসছেন, আজকে হলো ট্রেনিংয়ের জন্য, আজকে হলো উনিশ তারিখে আপনি ট্রেনিংয়ের জন্য আসছেন।
ট্রেনিং নেওয়ার জন্য,
এটা শিখে আপনি কী করতে যাচ্ছেন?
কর্মসংস্থানের জন্য বাইরে যাব, North Macedonia.
বাইরে কোন দেশে যাবেন? North Macedonia. তো ওখানে আপনার যে মোটামুটি একটা কর্মসংস্থানের জন্য আপনি শিক্ষাটা নেবেন। ওখানে বেতন কত টাকা?
জি, আপনার বেসিক বলেছিল বারোশো ইউরো।
বারোশো ইউরো। এদেশে এই ধরনের পেশায় অনেক বেতন সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া মানে ব্যবস্থা কোম্পানি করবে, তাই না?
কোম্পানি সমস্যা, চিকিৎসা কোম্পানি।
তো আপনাকে স্বাগতম জানাই মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে। আপনি কষ্ট করে আসছেন, তো আপনি কাজ শিখে দেশে কর্মসংস্থান সহ বাইরে থেকে দেশ থেকে আপনি রেমিটেন্স পাঠিয়ে আমাদের সরকারকে সহযোগিতা করেন, এর জন্যে অসংখ্য ধন্যবাদ। আপনি কাজটি ভালোভাবে শেখেন এই প্রত্যাশা করি। ঠিক আছে, শুভ শুভ হোক আপনার জীবন, ভালো থাকবে।